একটি মসজিদ যেখানে একসময় ছিল সোনার আস্তরণ। ছোট সোনা মসজিদের কি সেই গৌরবময় ইতিহাস আপনি জানেন? আজ আমি আপনাদের জানাবো ছোট সোনা মসজিদের ইতিহাস ও ঐতিহ্য, এবং তার সাথে আমি আপনাদেরকে বলবো আপনি এই সোনা মসজিদে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, তার সম্পূর্ণ গাইডলাইন। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি ঐতিহাসিক ছোট সোনা মসজিদে। ছোট সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহর শাসন আমলে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝের দরজার উপর প্রাপ্ত এক শিলালিপি থেকে এ তথ্য জানা যায়। তবে শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলো মুছে যাওয়ায় নির্মাণকাল জানা যায়নি। এটি কোতোয়ালি দরজা থেকে মাত্র 3 কিলোমিটার দক্ষিণে। মসজিদটি মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন। এটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি হয়েছে। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যাত। এর বাইরের দিকে সোনালি রঙের আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এর রং সোনার মতো ঝলমল করত। প্রাচীন গৌড়ে আরেকটি মসজিদ ছিল, যা বড় সোনা মসজিদ নামে পরিচিত। এটি তৈরি করেছিলেন সুলতান নসরত শাহ। সেটি ছিল আরও বড়, তাই স্থানীয় লোকজন এটিকে ছোট সোনা মসজিদ বলে অবহিত করত, আর গৌড়নগরীর মসজিদকে বলতো বড় সোনা মসজিদ। মসজিদটির উত্তর দক্ষিণে 82 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে 52.5 ফুট চওড়া, উচ্চতা 20 ফুট। এর দেয়ালগুলো প্রায় 6 ফুট পুরু। দেয়ালগুলো ইটের, কিন্তু মসজিদের ভেতরে ও বাইরে পাথর দিয়ে ঢাকা। তবে ভেতরের দেয়ালে যেখানে খিলানের কাজ শুরু হয়েছে সেখানে পাথরের কাজ শেষ হয়েছে। মসজিদের খিলান ও গম্বুজগুলো ইটে তৈরি। মসজিদের চার কোণে 4টি বুরুজ আছে। এগুলো ভূমি নকশা অষ্টকোণাকার। বুরুজগুলোতে ধাপে ধাপে বলয়ের কাজ আছে। বুরুজগুলোর উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত। মসজিদের পূব দেয়ালে 5টি খিলানযুক্ত দরজা আছে। খিলানগুলো বহুভাবে বিভক্ত। এগুলো অলঙ্করণে সমৃদ্ধ। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে 3টি করে দরজা। তবে উত্তর দেয়ালের সর্বপশ্চিমের দরজাটির জায়গায় রয়েছে সিঁড়ি। এই সিঁড়িতে উঠে গেছে মসজিদের অভ্যন্তরে। উত্তর পশ্চিম দিকের দোতলায় অবস্থিত একটি বিশেষ কামরায়। কামরাটি পাথরের স্তম্ভের ওপর অবস্থিত। মসজিদের গঠন অনুসারে এটিকে জেনানা মহল বলেই ধারণা করা হয়। তবে অনেকের মতে এটি জেনানা মহল হিসেবে ছিল না। এটি ছিল সুলতান বা শাসনকর্তাদের নিরাপদে নামাজ আদায়ের জন্য আলাদা করে তৈরি একটি কক্ষ। মসজিদের অভ্যন্তরভাগ কালো ব্যাসাল্টের 8টি স্তম্ভ দ্বারা উত্তর দক্ষিণে 3টি আইল ও পূর্ব পশ্চিমে 5টি সারিতে বিভক্ত। এই 5টি সারির মাঝের সারিতে 14 ফুট 5 ইঞ্চি চওড়া, বাকি সারিগুলো 11 ফুট 4 ইঞ্চি চওড়া।
পূব দেয়ালের ৫টি দরজা বরাবর মসজিদের অভ্যন্তরে রয়েছে ৫টি মিহরাব। এদের মধ্যে মাঝেরটি আকারে বড়। প্রতিটি নকশায় অর্ধবৃত্তাকার। মিহরাবগুলোতে পাথরের উপর অলঙ্করণ রয়েছে। সর্ব উত্তরের মিহরাবটির উপরে দোতলার কামরাটিতেও একটি মিহরাব রয়েছে। মসজিদের অভ্যন্তরের ৮টি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর তৈরি হয়েছে মসজিদের ১৫টি গম্বুজ। মাঝের মেহরাব ও পূর্ব দেয়ালের মাঝের দরজার মধ্যবর্তী অংশের ছাদের উপর যে গম্বুজগুলো রয়েছে সেগুলো বাংলার চৌচালা গম্বুজ। পুরো মসজিদের অলঙ্করণে মূলত পাথর, ইট, টেরাকোটা ও টাইলস ব্যবহার করা হয়েছে। এদের মাঝে পাথর খোদাইয়ের কাজ বেশি। মসজিদের সম্মুখভাগে বুরুজসমূহ, দরজার প্রভৃতি অংশে পাথরের উপর অত্যন্ত মিহি কাজ রয়েছে, যেখানে লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা ইত্যাদি খোদাই করা আছে। ফ্যাসাদগুলোতে দুই সারিতে প্যানেলের কাজ রয়েছে। নিচেরগুলো উপরের প্যানেলগুলোর চাইতে আকারে বড়। দরজাগুলোর মাঝের অংশে এই প্যানেলগুলো অবস্থিত। দরজাগুলো অলঙ্কারযুক্ত চতুর্কোণ ফ্রেমে আবদ্ধ। খিলানগুলো পাথরের খোদাইয়ের অলঙ্করণযুক্ত। দুটি খিলানের মধ্যভাগেও পাথরের অলঙ্করণ রয়েছে। মাঝের দরজাটির উপর একটি শিলালিপি পাওয়া যায়। ক্রেইটন ও কানিংহামের বর্ণনা থেকে জানা যায়, একসময় বাইরের দিকে পুরো মসজিদটির উপরে সোনালি রঙের আস্তরণ ছিল। মতান্তরে কেবল গম্বুজগুলোর অভ্যন্তরভাগ টেরাকোটা সমৃদ্ধ। মূল মসজিদের আঙিনায় ঢোকার পথে একটি তোরণ আছে। এর বাইরের দিকটি পাথর দিয়ে ঢাকা ছিল। এটি ২.৪ মিটার চওড়া, উচ্চতায় ৭.৬ মিটার। তোরণটি মসজিদের মাঝের দরজা বরাবর অবস্থিত। তোরণের সামান্য পূবে বাঁধানো মঞ্চের ওপর উত্তর দক্ষিণ বরাবর দুটি কবর রয়েছে। দুটি কবরই কালো পাথরের উপরে উঠে যাওয়া সিঁড়ি সাদৃশ্য স্তরযুক্ত। সবচেয়ে উঁচু যে স্তরটি রয়েছে তা ব্যারেল আকৃতির। এতে পবিত্র কুরআন শরীফের কিছু আয়াত ও আল্লাহর নাম লেখা আছে। কবর দুটো কার তা জানা যায়, তবে ধারণা করা হয় নির্মাতা ওয়ালি মোহাম্মদ ও তার স্ত্রী। আবার কানিংহামের অনুমান অনুসারে এই দুটি ছিল ওয়ালি মোহাম্মদ ও তার পিতার আলীর। মঞ্চটি পূর্ব পশ্চিমে ৬.২ মিটার এবং উত্তর দক্ষিণে ৪.২ মিটার চওড়া, উচ্চতা ১ মিটার। এর চার কোণে পাথরের ৪টি কলাম রয়েছে। মূল মসজিদের উত্তর দিকে একটি দিঘি রয়েছে। এককালে এখানে বাঁধানো ঘাট ছিল। বর্তমান স্থাপনাটির দক্ষিণ পূর্ব দিকে দুটি কবর আছে। ১.৩ মিটার উঁচু একটি পাঁচিল দিয়ে ঘেরা। এ কবর দুটি ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ও মেজর নাজমুল হক টুলুর। এরা দুইজনেই ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মৃত্যুবরণ করেছেন। ছোট সোনা মসজিদে যাওয়ার সবচেয়ে সহজ উপায় যদি বলা যায়, ঢাকা থেকে সরাসরি কানসাট পর্যন্ত বেশ কিছু বাস রয়েছে, যেগুলো জনপ্রতি ভাড়া পড়বে ৬০০ থেকে ৮০০ টাকার মধ্যে। এই বাসগুলোর মধ্যে রয়েছে গ্রামীণ, দেশ ট্রাভেলস, ন্যাশনাল, আরও অনেক কিছু। এসব বাসে চড়ে যেতে হবে কানসাট এবং নামতে হবে কানসাট বাজার। কানসাট বাজার থেকে নেমে সকালের নাস্তা শেষ করে লোকাল অটোতে জনপ্রতি 15 টাকা করে গুনতে হবে। আপনি চাইলে রিজার্ভ নিতে পারেন। রিজার্ভ নিয়ে সরাসরি সোনা মসজিদ যেতে পারেন। রিজার্ভ নিলে সাধারণত ব্যাটারি চালিত ভ্যান 150 থেকে 200 টাকার মধ্যে নিয়ে থাকে। এ সময় অবশ্যই আপনি দাম ঠিক করে তারপরে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন যে এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে গেলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।